ঈদের রেশ যেন এখনও রয়ে গিয়েছে। তো সব বাচ্চারা মিলে তারা চিন্তা করেছে তারা পিকনিক করবে রাতের বেলা। তো তার জন্য পেঁয়াজ কুচি করে রেখেছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু হাতে কাছে নিয়ে নিয়েছে। আর এদিকেও চিকেনটা প্রসেস করা কমপ্লিট। তারপরেও আরও যা যা মশলাপাতি দরকার সেটাও বাটাবাটি করে নিচ্ছে। আসলে আমার শাশুড়ির অনেক হেল্পিং হ্যান্ড আছে, তারাই হাতে হাতে সব করে দেয়। আর আমি পাশে বসে বসে দেখি আর তাদের সাথে গল্প করি, মাঝে মাঝে একটু শ্যুট করি। এভাবেই চলছিল দিনগুলি। এই যে রান্না বসিয়ে দিয়েছে। এই পিকনিক কিন্তু চাঁদা তুলে করা হয়েছে, সবার কাছ থেকে জনপ্রতি একশো টাকা করে তোলা হয়েছে। এই যে রান্না বসিয়ে তো দেওয়া হয়েছে, পেঁয়াজটা একটু কষানোর পরে তার ভিতরে বাটা যত মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু বাটা মশলা দিয়ে করা হচ্ছে আজ। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এই যে বিশিষ্ট রাঁধুনি আমাদের, সেই রান্না করে দিচ্ছে। সে কিন্তু এবার রোজায় আমরা যারা যারা মসজিদে ইফতার দিয়েছি, হ্যাঁ, সবার কিন্তু রান্না সে করেছে। বিশাল বিশাল আর হাঁড়ি পাতিলে রান্না করেছে সে অনেক মানুষের জন্য। তো তার জন্য তাকে বিশিষ্ট রাঁধুনি খেতাব দেওয়া হয়ে গিয়েছে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা মরিচও দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে চলছে গল্প, রান্না, হ্যাঁ, এর মধ্যে কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছে। তো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আমরা রান্নাটা চলছে আর কি। আর এদিকে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন চিকেনটাও দিয়ে দিয়েছে। তো চিকেনটাকে খুব সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছে। তো এভাবে অনেকটা টাইম কষিয়ে নিবে। আর এদিকে পাশে তো অন্যান্য বাচ্চারা, তারা খুবই মজা করছে। তারা মানে দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে এসে ঈদ উদযাপন করে তো মজা পেয়েছেই, সাথে তো পিকনিক থাকেই। তো বিদ্যুৎ চলে যাওয়ার কারণে অন্ধকারে বসেই হালকা মৃদু আলোতে তারা রান্না করছে। এই যে রাঁধুনি, সে আবার অনেকটা তেল দিয়েছে। এবার সে আসলে এই তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিবে হালকা করে, তারপরে রাইসটাকেও দিয়ে দিবে। এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে, এবার সে পেঁয়াজটাকে একটু ভেজে নিবে। দেখা যাক সে কি করে।
পিকনিকটা কিন্তু মাটির চুলায় হচ্ছে, হ্যাঁ। তো মাটির চুলার রান্না তো অন্যরকম। তো মাটির চুলায় রান্না না করলে পিকনিক পিকনিক আসলে মনেও হয় না। তো উৎসুক বাচ্চা জনতা তারা বসে আছে। আমি আসলে আসলে তাদেরকে একটু শ্যুট করতে টাইমও পাইনি, যেহেতু আমি রান্নার এখানেই আছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেন এবার পোলার চালটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিবে। বাহ, কি চমৎকার করে পোলার চালটা দিয়েছে। এবার নাড়াচাড়ার পালা, চমৎকারভাবে সে নেড়েও দিয়েছে। আবার কিছুক্ষণ নাড়তে হবে, মানে নাড়ার তালেই থাকতে হবে, হ্যাঁ। আর এদিকে সে আরও তেল দিচ্ছে, বোঝাই যাচ্ছে কতটা রিচ ফুড সে খাওয়াবে। বাবারে বাবা, চিন্তা করা যায়? যতই বলেছি কম তেল দেওয়ার জন্য, সে না তেল দিবেই, সে আরও তেল দিবে। <laughs> আসলে প্রপার স্বাদ আনার জন্য তেল একটু বেশিই দরকার, কিন্তু আমরা তেলটা সবাই একটু কম খাই। যাই হোক, পাশে চিকেনটা তো রান্না আছেই, এদিকে পানিটাও দেওয়া হয়েছে রাইসের মধ্যে। দেখা যাক এবার সে কিভাবে কি করে। আমিও আসলে বিষয়টা বেশ উপভোগ করছিলাম। তো রান্না বান্না কমপ্লিট, এদিকে রাঁধুনি সে আবার সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। আর এই যে সব বাহিনীরা, কেউ আছে খালি গায়ে, কেউ যে যেখানে পেরেছে বসে গিয়েছে। আমরা বড়রাও কিন্তু খেয়েছি। হুম, বিরিয়ানিটা কিন্তু বেশ মজার হয়েছে। এক একজন এক এক রকম করে তারা বসে গেছে। আসলে তখন রাত প্রায় সাড়ে নয়টা বাজে। তো আমাদের কোকো ছিল, তারপরে শসা ছিল, কাঁচা মরিচ ছিল, হ্যাঁ, সব কিছুই ছিল। হুম, আমি আসলে আরও ভিডিও করতে চেয়েছিলাম, বাট আমার স্পেসটা ফুল হয়ে যাওয়ার কারণে করতে পারিনি। যেহেতু আমরা যে চাঁদা তুলেছি, তারপরে সেই চাঁদা দিয়ে বাজার করা হয়েছে, এগুলি কিন্তু আমি আসলে শ্যুট করতে পারিনি। আমার মেমোরি বারবার ফুল হয়ে যাচ্ছিল। তো কোনো ব্যাপার না, এই যে সবাই মিলে এখন খেতে বসে গেছে, আমিও বসে গিয়েছিলাম এক ফাঁকে। এবার খাবারটাকে আমরা সবাই এনজয় করছি। তো এই ফাঁকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।